মিন্টু আর এক বছর ধরে আমার বাড়ি যা আসা যাওয়া করতেছে, আমিও ওর বিয়ার পরে আমি ওর বাড়িতে এক বছর আসা যাওয়া করবো, এর বিচারটা করে দেন। আরে সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, আরে অমনি এসে বেগুন নলায় হাতটা নিল ধরি, আরে ধৈরা নিয়া ভৈরা দিল, ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, আপনার রাখছি ভাই।
হ্যাঁ ভাই, কি কাজ করতেছি ভাই?
কামলা দিচ্ছেন?
না, এনে তো আমারই ফুলহান নাই।
হ্যাঁ, কয় ঘন্টা লাগবে?
লাগবো ভাই, এনে বানতে তো এক ঘন্টা লাগবো।
আচ্ছা ভাই থাকেন, কাম করেন, আমি যাই।
আচ্ছা যান।
ভাই এক ঘন্টা কিন্তু থাকবে না।
ও জানো সোনার ময়না,
এই সময় তুমি আইছো কেন?
আরে আমি সব ম্যানেজ কইরে আইছি তো।
আচ্ছা, তাইলে ঘরে আসো।
কি কামটা করি, বড় সুন্দর একটা বোট হইয়া কাম তো করার মন ধরে না। এ কই গো ভাই দেখি।
কি জানো কও?
আমি বন্ধ যাইতাছি, তুমি গরুটিরা পানি দিও আর বাড়িতে থাকো, আমি বন্ধ যাইতাছি।
আচ্ছা তুমি যাও, আমি এটা সব দাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও তুমি।
টাঙ্কি আমার ফুটা হইয়া গেছে, পানি থাকে না।
এ ভাই,
হ্যাঁ
ভাই আজকে কতক্ষণ লাগবো?
ভাই লাগবো, কেবল মাঠে তো কেবল আসলাম, আধা ঘন্টা লাগবো।
আচ্ছা ভাই আধা ঘন্টা থাকেন।
ও ভাই,
ঠিক আছে
এক বছর ধরে আপনি যাবত আমার একই কথা ডেলি ডেলি জিজ্ঞাসা করেন ভাই, কোনো উদ্দেশ্য আছে?
ভাই, এদিকে যাওয়া করি তো এই কারণে আপনার লোক আর কি জিগাইতেছে, কাজ করতেছে, কি কষ্ট হয়ে যাচ্ছে আমার।
ও আচ্ছা ভাই যান, ঠিক আছে। টাঙ্কি আমার সেদা হইয়া গেছে, পানি থাকে না। কিরে প্রতিদিন জিগা কোনো কোনো তো মনে উদ্দেশ্য আছে। আচ্ছা যা দেখি তো।
ভাই।
আরে নাই যাওয়া বসাই যা গায়ে কই মানে যাই ভাই যা গায়ে আরো।
আরে আমি জিজ্ঞাসা আছি, আধা ঘন্টা লাগবো।
আইসা আটকায়।
সমস্যা না, আধা ঘন্টা লাগবো।
ওরে বাপ্পা, এই জন্যই তো বলি এই লোকে আমার প্রতিদিন সময়ের কথা জিগায়, কারণটা কি? হ্যাঁ, আজকে তো হাতে নাতে ধরছি রে, আজকে শনি আছে রে, আজকে শনি আছে।
আর তোমার একটু আদর করি।
আচ্ছা করো।
তোমার এত সুন্দর স্কিনে দাঁড়িয়ে হইল বেশি। হ্যাঁ হ্যাঁ, এ ভাই, এ ভাই, কি করে কি করে কি করে ভাই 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 ভাই।
এ শালা, এ শালা, এর জন্য তুই আমার কাছে প্রতিদিন সময় জিগায়, আরে আমার বউ লাগে ফুসি নাস্তি করস না। আজকে তো তোর হাতে নাতে ধরছি, ধরিস না। হ্যাঁ চুপ থাকো, চুপ থাকো, মাতবর সাহেব আইতাছে, মাতবর সাহেব, চুপ থাকো তোমরা।
কিরে বাবা, এই কি হয়েছে, কি সমস্যা? হ্যাঁ মাসুদ, কি সমস্যা ক?
মাতবর সাহেব কি আর বলবো, আমি এক বছর যাবৎ বিয়া করছি, এই মিন্টু আমার বউয়ের সাথে এক বছর ধরে পরকীয়ায় লিপ্ত। আমি এর একটা সত্য বিচার চাই, আর আপনার জন্য বাড়ির বড় মুরগি আপনার জন্য জবাই করা হয়েছে। এ কত দূর? প্রায় শেষ মাতবর সাহেব, প্রায় শেষ।
মিন্টু, এখন তোর কি বাস, কি কবি ক, বল বল।
ধরা দান পড়ে গেছে, দেন বিয়া শাদি করাই দেন, করা তো লাগবে।
এই বেটি, এই ওই তো তোমার ভাত খাবার সবকিছু দিত, তারপরে তুমি এই কাজটা ওর সাথে করতে পারলা?
মাসুদ তো আমার ভাত কাপড় সবই দিত, তো মিন্টু আমাকে ভালোবাসা।
হ্যাঁ, ও কি বললো? ওই সারা বছর আমি ভাত খাওয়ালাম, মিন্টু তো ভালোবাসে না।
আরে কি সুন্দর বেটি দেখ, তোমারও লাগে। আরে আরে না, টাকা দুজন তো বনে, ভালোই বনে, বিয়ে দেন।
হ্যাঁ তাই তো।
মাসুদ, তোমার সিদ্ধান্ত কি? তুমি সিদ্ধান্ত দাও, যদি বউ তুমি নেওয়ার থাকে তো নেও, আর যদি না নেওয়ার থাকে তো ওই তখন দুজনে বিয়ে শাদী দিয়ে দিই, ঠিক আছে?
ও বউ কি আর নেওয়া যায়, তার চেয়ে ভালো অক বিয়ে দিয়ে দেন।
এ বেটি, তোমার কি বাস, তুমি কিছু কও যে তুমি কই যাবা?
এ কুলো হারাইলাম, ও কুলো হারাইলাম, আমার মিন্টুকেই চাই।
কি আবার মিন্টু?
ওকে মারিয়েন না।
তাহলে তুমি যেহেতু নিবা না, ও নিতে চায় আর ও ওর কাছে যাইতে চায়, সেহেতু ওদের বিয়ে শাদী দেওয়ার ব্যবস্থা করে লাই। কাজী টাকার ব্যবস্থা করো, মেম্বার, কাজী টাকার ব্যবস্থা করো, ঠিক আছে?
আচ্ছা আমি আচ্ছা ফোন দিতেছি, সমস্যা নেই।
হ্যাঁ,
হ্যাঁ মাতব্বর সাহেব, আমার একটা কথা আছে।
কি কথা?
ওই মিন্টু যাবত আমার এক বছর ধরে আমার বাড়ি যা আসা যাওয়া করতেছে, আমিও ওর বিয়ার পরে আমি ওর বাড়িতে এক বছর আসা যাওয়া করবো, এর বিচারটা করে দেন।
এ কি হলো? এ হয় না, এ হয় না, এ হয় না।
ওই থাকাকালীন ওর ঘরে থাকাকালীন তো আমি তোমার এক বছর চালাইছি, তোমার ঘরে থাকাকালীন না ওর এক বছর চালাই, এটা ম্যানেজ করে নিব।
এ হয় না মানে তুই যে এক বছর ওর বাড়িতে আসা যাওয়া করছ, এর মধ্যে সঠিক বিচার আর হয় না।
ভূগোল।
মাথা বসা, এর মধ্যে আর সঠিক বিচার হয় না, বুঝছেন?
আরে আমি জানি জানি, এই সঠিক বিচার হয়েছে। এই তুমি কাজী টাকার ব্যবস্থা করো, আর কাজী টাজি আইলে বিয়ে শাদীর ব্যবস্থা করো, আর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই চলো আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
চলো।
আর বিয়ে শাদী, এই তুমি বিয়ে শাদী শেষ করে আসবা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, যাও যাও।